কীভাবে কোটা সংস্কার হবে সেটা মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তোবা হবে। আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা।
বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশ যখন উত্তাল, প্রতিদিনই বাড়ছিল নিহতের সংখ্যা, তখন ছাত্র ও সাধারণ মানুষের পক্ষ থেকে প্রত্যাশা করা হয়েছিল যে দেশের সাবেক অধিনায়ক মাশরাফী বিন মুর্তজা এর পক্ষে দাঁড়াবেন। কিন্তু সে সময় কোনো কথা বলেননি মাশরাফী, যা হতবাক করেছে তার ভক্ত ও সাধারণ ক্রীড়া প্রেমিকদের। তবে আন্দোলনে রাজনৈতিক কারণে চুপ থাকলেও তার যে সমর্থন ছিল সেটা স্বীকার করেছেন মাশরাফী। সেই সঙ্গে এটাও জানিয়েছেন, নিজের আন্দোলনে সমর্থন জানাতে না পারলেও মেয়ে হুমায়রাকে আন্দোলনে যোগ দিতে উৎসাহ করেছিলেন তিনি। হুমায়রার আন্দোলনে যোগ দেওয়ার প্রসঙ্গে মাশরাফী বলেছেন, আমার মেয়ে ইনস্টাগ্রাম ব্যবহার করে, আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেখানে দেখতাম না, ওকেও ফলো করতাম না। আমাকে আমার এক ছোট ভাই জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছু দিচ্ছে বা শেয়ার করছে, সতেরো জুলাই থেকেই দিচ্ছে। মাশরাফী আরো বলেন, আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলল হ্যাঁ আমি এসব দিচ্ছি, তোমার কি আপত্তি আছে? আমি বললাম না, আমার সমস্যা নেই। তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে কখনো আমি চাইনি। ব্যক্তিগতভাবে আন্দোলনে অংশ না নেওয়া প্রসঙ্গে মাশরাফী বলেন, শুধু আমি নই, আমার মনে হয় এই আন্দোলন নিয়ে যারা কিছু লিখতে বা করতে পারেনি তাদের সবাইকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে নিজের পরিবার, বন্ধু বান্ধব বা ঘনিষ্ঠজনদের কাছে। আমি আমার অবস্থান বলেছি, কেউ একমত হয়েছে, কেউ হয়নি।